এখন আমরা এই মাদারবোর্ডটাই কীভাবে এই পাল্টা প্রায় সেট আপ করতে হয় সেই সম্পর্কে আমরা এখন বুঝাবো যারা নতুন তাদের ক্ষেত্রে। প্রথমত এই পাল্টা প্রায় সেট আপ করতে গেলে অবশ্যই এখানে একটা প্রোপেটার বসাতে হবে। এই এই কোম্পানি অনুযায়ী প্রোপেটারটা বসাতে হবে। বসানোর পরে এটা সুন্দর করে তাপ দিয়ে এটা উঠে না দেয় সেদিকে খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে এবার রেখে এই প্রোপেটারটা ই করতে হবে। তারপর তারপর আমরা এই কুলিং ফ্যানটা এরপরে লাগাই দিলাম। লাগাই দেওয়ার পর আমরা এখন এই জিনিসটা আমরা ই করব। এই যে এই কুলিং ফ্যান লাগানোর তোমার অবশ্যই এখানে একটা থাম্বেল পেট লাগাতে হবে। লাগাই পরিপেটারের পরেও থাম্বেল পেট দিতে হবে। দেওয়ার পর এটা সুন্দর করে আম করে লাগাই দিতে হবে। লাগাই দেওয়ার পর এরপর এইটা এই জায়গায় দেখুন একটা পয়েন্ট ঢুকিয়ে দিতে হবে, ঢুকে গেল। তারপর হচ্ছে তারপর এইটা মূলত গাইড, এইটা দিট পেরে আরও আনার জন্য এইটা আমরা এখন লাগাবো। কীভাবে পেটে লাগাতে হবে এই যে এই দেখেন, এটা লাগাতে আমরা যদি না হয় একটু ঘুরে লাগালেই ঢুকে যাবে। এই যে ঢুকে গেছে, এই যে এখন এদের কাটতে। তারপরে হচ্ছে আমরা এইটা নেব, এটা নিয়ে এটা ঢুকিয়ে দেবো। এই যে ঢুকে গেছে। এইবার হচ্ছে এখানটা দেখুন একটা ক্যামেরা আনতে হবে, আইনে এই জায়গা ঢুকিয়ে দিলি। এই যে এই দেখেন গাইড হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এখন তারপর এই জায়গা র্যাম লাগাতে হবে, আর এখানে হচ্ছে ইট পিকারের লাইন ঢুকাতে হবে। তারপর হচ্ছে ভিতরে চাপ, আর এইগুলো হচ্ছে বড় মনিটরের পিটির ভিডিও কেবলের জন্য লাগাতে হয়। এটা তো আগের মডেলের মনিটরের পিটিরটা। এবার একটা আমরা এবার পুরো ভিতরেরটা দেখানো হয়ে গেছে। এইটা একটা গ্রাফিক কার্ড, এটা একটা বায়োটেটাপের বা টি এম এর ব্যাটারির ই, আর এটা একটা হিট টিন।
আর এই জায়গাতে এটা একটা হালদিক, এটা কুলিং ফ্যান। আর এটা যে কোনো একটা টাইডি উঠাই নেন, যে কোনো একটা টাইডি লাগানি হয়ে যাবে। তারপর হচ্ছে এই যে এইভাবে লাগাতে হবে। এই দেখেন গাইড, এই যে এইভাবে, এই যে এই যে সেটআপটা পুরো কমপ্লিটভাবে দেখানো হচ্ছে। তারপর হচ্ছে এটা পুরো যাবে। তারপর তো এই যে এই জায়গা লাগা লাগাই দিতে হবে। এই যে এই পোর্টটা ভিডিও ক্যামেরা টাইডি লাগাই দিতে হবে সুন্দর করে, না গেলে একটু ঘুরাই দিলে ব্যাট রেখে গেল। তারপর তো এইগুলো সুন্দর করে ই করে দিতে হবে। আর এই এই পটগুলো মূলত এই পটগুলো আগের বাক্ত টিভির পিটিতে ব্যবহার করা হতো, এখন তো টাটা কেবল, তো টাটা কেবলভাবে ই করা হয়। এটা গাইড, এটা ভিডিও ক্যামেরার ই হয়ে গেল। এই যে এটা আমরা একটা সেটআপের পূর্ণাঙ্গ ভিতরে সেটআপটা আউটের সেটআপগুলো আমরা দেখা দিচ্ছি। এই দেখেন গাইড, এই দেখেন। তারপরে এইটা হচ্ছে এইটা মূলত এইট ডিএম পোর্ট, মানে নেট ক্যামেরাটা। এটা একদম রাতের রাতের সেটআপে দিতে হবে। এটা আমাদের এই যে এই সেটআপে ঢুকাই দিলে এখানে এই যে এখানে লাগাই দিলে হয়ে যাবে। এই যে দেখেন গায়ে একটু ঘুরাই দিলে নিয়ে নেবে, এটা না রে এটা কুড়ে ফেলতে হবে, কুড়ে ফেলে দিয়ে এই দেখেন বা এইভাবে ঢুকাই দেন, এই যে নিয়ে নিতে, এটা নিয়ে নেবে না। এই যে এই দেখেন এটা নিতে এবার এই যে কিবোর্ডে দিয়ে এটা রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর সুন্দরভাবে এই যে একটা হয়ে গেল। এই যে এই যে এই যে নিয়ে দিয়ে আমরা এখন দেখা দিচ্ছি। এই দেখেন নেট ক্যামেরাটা এই ডিএম পোর্টের ভিডিও ক্যামেরাটা। আর এই যে এইটা খুবই, এইটা একটা পিটির পার বাটন। এইটা এদিকে নিয়ে তো, এই যে এই জায়গা যেখানে একটা লাগাই দিলি, এটা হয়ে গেল। এটা একটা পিটির পার বাটন। ওইটা গায়ে তারপর তো এটা একটা কিবোর্ড, কিবোর্ড এইভাবে সুন্দরভাবে এখানে এটা লাগাই দিলাম। এটা পুরো আল। আর একটা এইটা এইটা একটা ডিভিডি প্লেয়ারের একটা এটা হবে। আর এরম একটা তাল, এটা একটা এখান থেকে লাগাইয়ে তুলা ডিভিডি প্লেয়ারে প্লেয়ারে চলে যাবে। আর বাকি এই ক্যামেরার কোনো কাজ নেই। হয়ে গেছে।